আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি AssetHubBD থেকে। আজকে আপনাদেরকে একটা ল্যান্ড শেয়ার প্রজেক্ট দেখাবো, Uttara মেট্রো রেল ডিপোর উত্তর পাশে। খুবই চমৎকার লোকেশন, বাই রোড এবং মেট্রো রেলের কমিউনিকেশনটা খুবই চমৎকার। বাই রোডে ময়মনসিংহ রোড এয়ারপোর্ট ক্রস করে হাউস বিল্ডিং হয়ে বামের যে রাস্তাটা ঢুকলো এটাতে ঢোকেন জমজম টাওয়ার, বিআরটিটি এর সামনে দিয়ে ডিএনসিসি সার্কেল ক্রস করে হাতের ডানের দিকে ঢুকে মেট্রো রেল স্টেশনের ডিপোর উত্তর পাশে আমাদের প্রজেক্টটা। এছাড়া যদি আপনি মেট্রো রেলে আসেন তাহলে Uttara নর্থ স্টেশনে নামার পর রিক্সা অথবা হাঁটার দূরত্ব এখান থেকে ম্যাক্সিমাম আপনার হাফ কিলোমিটার হবে প্রজেক্টের। আমরা প্রজেক্টে চলে আসছি। এটা আপনারা যে দেয়ালটা দেখতে পাচ্ছেন এইটা ডিপোর দেয়াল। আমরা যে রাস্তাটা ঢুকলাম ডিএনসিসি সার্কেল থেকে ডানের দিকে যে রাস্তাটা ঢুকলো এই রাস্তা থেকে সোজা বেড়িবাঁধে চলে গেছে। এরপর হাতের ডানের দিকে 20 ফিটের যে রোডটা, এই রোডটাতে আমাদের প্রজেক্ট। আপনারা যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোডটা দিয়ে আমাদেরকে ঢুকতে হবে। এখানে মোট 12 কাঠা জায়গা, বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর এবং 12টা রেসিডেন্সিয়াল ফ্লোর, মোট 13 তলা বিল্ডিং হচ্ছে। প্রতিটা ফ্লোরে 4টা ইউনিট থাকবে। ইউনিট সাইজ অ্যাপ্রক্স 1800 স্কোয়ার ফিট, এটা কম বেশি হতে পারে। এখন এটা রাজউক অ্যাপ্রুভালের জন্যে আছে, সম্পূর্ণ জমিটা ক্রয় করা হয়ে গেছে, এখন শেয়ার বিক্রি চলছে। শেয়ারের মূল্য ধরা হয়েছে 35 লক্ষ টাকা। এখানে শেয়ারের মূল্যর বাইরে রেজিস্ট্রেশন 70,000 টাকা এবং রাজউক এবং আলাদা যে ব্যয়টা হবে এটা 15,000 টাকা। এছাড়া অ্যাপ্রক্স ব্যয় ধরা হয়েছে অ্যাপার্টমেন্টের বিল্ডিংয়ের জন্যে 50 লক্ষ টাকা। মোট আমাদের খরচ হচ্ছে 85 লক্ষ টাকার মতো। লোকেশনটা খুবই অসাধারণ, আপনারা আউট এলিভেশনটা দেখতে পাচ্ছেন। বেসমেন্ট গ্রাউন্ড ফ্লোর থাকবে, পার্কিং। এছাড়া এখানে জিম স্পেস, কমিউনিটি হল, দুইটা লিফট, প্লেগ্রাউন্ড, পার্কিং থাকবে প্রত্যেকটার সঙ্গে।
জেনারেটর, সাব স্টেশন এগুলো তো থাকছেই, গ্রিনেস থাকবে, খোলামেলা পাবেন। এইখানে প্রতিটা অ্যাপার্টমেন্টে 4টা বেডরুম পাচ্ছেন আপনি, 4টা bedroom, dining, drawing, family living থাকবে। এছাড়া আপনার কিচেন বারান্দা। আপনারা এখন 3D অ্যানিমেশনের লিভিংটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা রুম সাইজগুলো দেখানো হবে, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। 1800-র মধ্যে আপনার চমৎকার ডিজাইন করা হয়েছে। ফুল হাইট জানালা, বারান্দা থাকবে প্রতিটা রুমের সঙ্গে। এছাড়া বাচ্চাদের জন্য খেলার জায়গা, playground, community hall, gym space, fire extinguisher থাকবে প্রতিটা ফ্লোরেই। মেট্রো রেলের পাশে অসাধারণ একটা শেয়ার প্রজেক্ট। আপনারা বিস্তারিত জানার জন্যে কথা বলতে পারেন নিচের নাম্বারটাতে। আমরা যেহেতু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, বিস্তারিত জানিয়ে দিচ্ছি আর একবার। এখানে 12 কাঠা জায়গা, বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর এবং 12টা রেসিডেন্সিয়াল ফ্লোর, মোট 13 তলা বিল্ডিং। 4টা ইউনিট হচ্ছে প্রতিটা ফ্লোরে, 48টা শেয়ার হবে। Share size 1800 square feet approx. Share মূল্য ধরা হয়েছে 35 লক্ষ টাকা। তো বিস্তারিত জানতে কল করুন নিচের নাম্বারটাতে। ততক্ষণ ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।